বাউল সম্রাট শাহ আব্দুল করিমের জন্ম শতবার্ষিকী আজ। জন্মেছেন 1916 সালের 15ই ফেব্রুয়ারি সুনামগঞ্জের দিরাই থানার উজানধল গ্রামে। অমর এই শিল্পীকে নিয়ে ভাটির পুরুষ শিরোনামের প্রামাণ্য চিত্র নির্মাণ করেছিলেন লেখক ও নির্মাতা শাকুর মজিদ।
পাগল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত চিরে কর।
সুনামগঞ্জের কালনী নদীর তীরে বেড়ে ওঠা আব্দুল করিমের গানে ভাটি অঞ্চলের মানুষের সুখ দুঃখের সাথে সহজ ভাষায় উঠে এসেছে দেহতত্ত্ব আর অসাম্প্রদায়িকতার কথা।
আমার কেঁদে যায় দিন রজনী, আমারে কেউ সইও না গো সজনী।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, বন্দে মায়া লাগাইছে, গাড়ি চলে না চলে না, কেমনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া, কোন মিস্ত্রি নাও বানাইছে, শাহ আব্দুল করিমের এরকম অসংখ্য গান পেয়েছে তুঙ্গস্পর্শী জনপ্রিয়তা। শিল্পীরা তার গান বাংলাদেশের লোকসঙ্গীতের আঙিনা ছাড়িয়ে পৌঁছে দিয়েছেন দেশের বাইরেও। নাটক, চলচ্চিত্র আর হালের জনপ্রিয় ব্যান্ড শিল্পীদের কণ্ঠে তার গান পেয়েছে ভিন্ন মাত্রা। বাংলাদেশের সব শ্রেণীর মানুষের কাছে শাহ আব্দুল করিমের গানের বিস্তার ঘটে ১৯ শতকের শেষ দিকে। বেড়ে উঠেছেন সুনামগঞ্জের হাওর এলাকায়। শুরুর দিকে সিলেটের বিভিন্ন এলাকায় বায়নায় গিয়ে গাইতেন মালজোড়া গান।
কি দেব তার প্রতিদান, মন মজালে রে বাউলা গান আমার, মন মজালে।
প্রায় ২,৫০০ গানের রচয়িতা মুক্তিযুদ্ধের সংগঠক শাহ আব্দুল করিম একুশে পদক সহ অসংখ্য পদকে ভূষিত হয়েছেন। কালনীর ঢেউ, গণসঙ্গীত, আফতাব সঙ্গীত, ধলের মেলা, ভাটির চিঠি সহ প্রকাশিত হয়েছে তার ৬টি গানের বই।
গাড়ি চলে না চলে না চলে না রে।
গাড়ি চলে না।
মরমী সাধক শিল্পী ২০০৯ সালের ১২ সেপ্টেম্বর ত্যাগ করেন ইহলোকের মায়া। কিন্তু মায়া ছাড়িয়ে বেঁচে থাকবেন শাহ আব্দুল করিম তার গানের মধ্য দিয়ে।
চলে না চলে না।
Shimul Salahuddin, Independent News, Dhaka.
চলে না।